বাংলাদেশের মানুষের কাছে অবিস্মরণীয় একটা জিনিস ছিল, বা মানে মানুষ কখনো কল্পনাই করেনি এরকম একটা দিন আমরা পাবো। আজ আমরা এমন একটা মুহূর্তের সাক্ষী যেখানে হচ্ছে গিয়ে ফ্যাসিস্টের পতন হয়েছে। সে ফ্যাসিস্টের পতনের বিজয় উল্লাস করার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা সবাই জানি যে 2018 সালে কোটা আন্দোলন থেকেই 24-এর এই গণ অভ্যুত্থান। 18 সালে হচ্ছে গিয়ে আমাদের তরুণদের মধ্যে এমন একটা বীজ বপন করা হয়েছিল, সেই বীজটা ফল দিয়েছে 2024-এ। ঠিক এমন কিন্তু 52-তে একটা বীজ বপন করা হয়েছিল, সেই বীজটা ফল দিয়েছে 71-এ। এভাবে ইতিহাসের পুনরাবৃত্তি বারবার হবে এবং আমরা বারবার এরকম বিজয় উল্লাস করব যতদিন পর্যন্ত ফ্যাসিস্টের ধ্বংস না হচ্ছে, ফ্যাসিস্টের যে মূলগুলো উচ্ছেদ না করা যাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আন্দোলন এখানেই শেষ নয়, কারণ স্বাধীনতা রক্ষা হচ্ছে গিয়ে বেশি কঠিন, অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা সেই জিনিসটা মাথায় রাখবো। স্বাধীনতা নামক সোনার হরিণটাকে আমরা ধরে রাখার জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো দলমত নির্বিশেষে।
তো সবাই যখন আমরা আন্দোলনে যাই তখন কিন্তু এটা চিন্তা করিনি যে আমরা বেঁচে ফিরবো, কারণ তখন আমাদের ভিতরে এটা ছিলই না। সত্যি বলতে তখন মরতেও ভয় করতো যে আমরা মারা যাবো, এই চিন্তা আমাদের মাথায় থাকলে। তো সেই সুবাদে যদি আমি বলতে চাই যে এখন বিজয় উল্লাসের যে ব্যাপারটা, সেটা বলবো যে বিজয়ের সাথে সাথে কিন্তু আমাদের মনে কষ্ট আছে, কারণ আমাদের এখানে স্টুডেন্টরা মারা গেছে। শুধু স্টুডেন্ট আমাদের এখানে একার স্টুডেন্টের জন্য না, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ প্রাণ দিয়েছে, সারা বাংলাদেশে অনেক মানুষ প্রাণ দিয়েছে। বিজয়ের সাথে সাথে এটাও আমাদের স্মরণ করা উচিত যে এখানে অনেক মায়ের বুক খালি হয়েছে। একটা পরিবার যখন একটা স্টুডেন্ট মারা যায়, সে কিন্তু একটা ফ্যামিলির একটা অ্যাসেট থাকে, একটা সম্পদ হিসেবে। যেমন আমাদের বাবা মারা আমাদেরকে পড়াশোনা করায়, যেটা সত্যি বলবো হ্যাঁ আমরা জ্ঞান অর্জনের জন্য করি, কিন্তু আমরা কিন্তু আমাদের ফ্যামিলির ভালো করার জন্য পড়াশোনা ধরতে গেলে এটার জন্য জ্ঞান অর্জনের পাশাপাশি আমরা কি করবো, আমার দেশটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। তো সেই ক্ষেত্রে যখন আমরা স্বৈরাচারের পতনের জন্য যাই, এতগুলো স্টুডেন্ট আর সাথে কিছু শিক্ষকরা যারা ছিল, যারা গিয়েছে সবাই কিন্তু আর যায়, শিক্ষকরা যাদের অনুপ্রেরণায় আমরা গিয়েছি, যাদের সাথে আমরা গিয়েছি, তাদের সাথে একসাথে আন্দোলনে যারা আমাদের অনুপ্রাণিত করেছে, আমরা সেখানে যাওয়ার পর যখন ফিরে আসছি, এক একজন যখন এক একদিন ফিরে আসছি, যেমন আন্দোলন একদিন যখনই যাই আমরা আন্দোলন, তো তখনই চিন্তা করেছি বাসা থেকে বের হওয়ার সময় আজকে মনে হয় আমি আর বাসায় ফিরতে পারবো না। যখন আমি আন্দোলনে গিয়েছি আমার আম্মু আমার সাথে ছিল, আমার ঢাল হয়ে, রোজ তো আর যাই। একসময় আমি একা যখন গিয়েছি তখন আমি বাসায় বলে গিয়েছি যে আমি যাচ্ছি, ফিরবো কি ফিরবো না আমি এটা জানি না। কিন্তু জানেন, তখন যখন এগুলা ছিল, আমার নিজের কাছে না মনে হচ্ছিল যে আমি নিজের কাছে একটা সিনেমা, কারণ আমরা এই মুক্তিযুদ্ধের সময় যেরকম দেখতাম যে সিনেমা টাইপের, সিনেমার মধ্যে এগুলো দেখেছি, আমাদের নিজের বাস্তব জীবনে এগুলো দেখি। কিন্তু আমরা যখন আন্দোলনে যাই তখন এইভাবে বলে গেছি আমি যাচ্ছি, আমাদের দোয়া করবেন। তারপর সালাম নিয়ে, বাবা মায়ের সালাম নিয়ে আমরা গিয়েছি সেখানে সবাই। সেখানে আন্দোলন করার পর যখন বাসায় ফিরতাম, তো দেখা যেত কি যে সবাই আমাদের যে আশেপাশের মানুষরা আমাদেরকে ভালো চোখে দেখে না। আমাদেরকে কি, আমাদের নিজেদের আত্মীয় স্বজন আমাদেরকে ভালো চোখে দেখে না। কারণ আমাদের আত্মীয় স্বজন তো সবাই যে আমাদের পক্ষে ছিল এরকম না। বেশিরভাগই আমাদের বিপক্ষে, বেশিরভাগই ধরবেন আমাদের বিপক্ষে। তারা কখনোই আমাদেরকে ভালো চোখে দেখে না, এমনকি এখন পর্যন্ত ভালো চোখে দেখে না। ভালো চোখে দেখা না দেখা সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমরা সেগুলোকে নিজেদের ভিতর নেব না। কিন্তু কথা হচ্ছে যে যারা আমাদেরকে অনুপ্রাণিত করেছে তাদের জন্য আসলে আমরা শক্তি পেয়েছি। আমি একা বলবো না যে আমি স্টুডেন্ট হিসেবে আমার বুকের মধ্যে জোর ছিল, আমি সেই ইয়েতে আমি অনুপ্রাণিত হয়েছি কার থেকে? আমার প্যারেন্টসরা ছিল, আমার বাবা মা থেকে আমি অনুপ্রাণিত হয়ে সবাই এখানে আমরা যারা আছি সবাই আমরা সেভাবে অনুপ্রাণিত হয়ে আমরা আন্দোলনে গিয়েছিলাম। তারপর হচ্ছে বিজয়ের।